সুপ্রভাত। আজকে সুপ্রভাতটা একটু দেরিতে বললাম, তার কারণ একটু বেলাবেলি ব্লগটা শুরু করছি। নৈহাটি যাব। এর আগের ব্লগে আপনাদের বলেছিলাম যে সামনে বিয়েবাড়ি, তার জন্য নিজেদেরও তো সাজাবার একটু প্রয়োজন আছে, তো সেই জন্য কিছু জিনিস কিনতে হবে। তো সেই জন্য ভাবলাম যে একটু বেলা করে শুরু করি, যাবার আগে একদম রেডি হয়ে আপনাদের সামনে চলে আসবো। এটা কখনো হতে পারে আপনাদের সাথে কথা না বলে একদম বেরিয়ে যাব? তো শীতের পোশাক গুচ্ছের খানিক আছে, কিন্তু ওই হয় না যে হয়তো খুব ভারী জিনিস সকালবেলার দিকটা পরতে ইচ্ছা করছে না, তো তখন একটু হালকা ফুলকা যদি কিছু শীতের পোশাক পরা যায়, তো সেই উদ্দেশ্যেই যাচ্ছি। জানি না নিজের মনের মতো পাবো কি না, আমার না এক চয়েস করতে খুব প্রবলেম হয়, একবারে হতে চায় না। তো দেখা যাক, যাই কি পাই না পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে জানি না আপনাদের নৈহাটি গিয়ে কতটা দেখাতে পারবো, কারণ এত ভিড় হচ্ছে না এই সময়টা, আর মারও পায়ে একটু ব্যথা রয়েছে, মাকে সঙ্গে নিয়ে গিয়ে ওখানে ক্যামেরা যদি অন করতে নাও পারি, ফিরে এসে দেখাবো কি কিনলাম। তো মাও রেডি হচ্ছে, মা অলমোস্ট রেডি হয়েই গেছে, একবার আপনাদেরও মাকে দেখিয়ে দিচ্ছি। তো এই আর কি, আরও একটা নতুন প্রভাত, আরও একটা নতুন সকালে আরও একবার আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং সুপ্রভাত। দিনটা শুরু করলাম, তাহলে দেখা যাক আগে যেমন যেমন এগোবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে মা এখন একদম রেডি। কি মা, রেডি তো?
হুম মা।
চলো ঘুরে আসি। তাহলে কি আজকে কি মূলত কি কারণে যাচ্ছি?
যাই কি পাই না পাই দেখি গিয়ে আসে, বিয়ে বাড়ি তো আর দুদিন আছে বাকি,
আমার তো আবার সব কিছু মনের মতো একবারে পাওয়াও যায় না।
করতে তো হবে। আর না হলে পরে আবার অন্য জায়গায় আবার যেতে হবে তো।
ঠিক আছে, চলুন তাহলে বেরিয়ে পড়ি। তাহলে মাকে দেখিয়ে দিলাম, মা একদম রেডি। এতক্ষণে মনে পড়লো গুড মর্নিংটা বললাম, কিন্তু আসল কথাটাই বলা হলো না। প্রতিদিনের মতো আরও একটা নতুন সকালের প্রত্যেককে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা চাই কালকের থেকেও আরও অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো কাটুক আপনাদের প্রত্যেকে। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন এবং সুস্থ থাকুন। ব্যাস এটুকুই তো চাওয়া, কারণ আপনারাও তো এখন আমাদের পরিবারের অংশ। তাহলে আমরা পুরো পরিবারটা যদি ভালো না থাকি তাহলে একা একা কি ভালো থাকা যায়? তাই আমাদের সঙ্গে আপনারা প্রত্যেকে ভালো থাকুন। আর এখন যদিও একটু গরম হচ্ছে, কিন্তু সকালে যা কুয়াশা ছিল, ঠান্ডা কিন্তু এসে যাচ্ছে এবার। আজ থেকেই আবহাওয়াবিদদের মতে যাকে ঠান্ডা পড়ার কথা, ঠান্ডা এখন আমাদের দরজার সামনে। চলুন সবাই সুস্থ শরীরে ঠান্ডাকে welcome জানাই। আর এখন তো আর বেশি বাড়ি থাকতে ইচ্ছে করছে না, দুপুরের দিকটা বিশেষ করে মনে হচ্ছে একটু কোথাও ঘুরে আসি। তো শুরু করলাম আজকের ব্লগটা আপনাদের প্রত্যেককে সঙ্গে নিয়ে।
চলুন তাহলে বেরিয়ে পড়া যাক, আর দেরি করে লাভ নেই। তো এইমাত্র আমরা নৈহাটি থেকে ফিরে এলাম, কিন্তু আনফর্চুনেটলি আপনাদের যেটা বলেছিলাম যে আমার মার তো পাটায় ব্যথা, মাকে সামলে নিয়ে যাওয়া প্লাস ছবি তোলা একটু অসুবিধা হয়ে গেল, তাই জন্যে দুঃখিত। আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি যে আমি নৈহাটি গিয়েও আপনাদের সবটা দেখাতে পারলাম না। তো নেক্সট আবার যখন যাব তখন আপনাদের নিশ্চয়ই দেখাবো আমি। আশা করি আমার প্রবলেমটা আপনারা বুঝতে পারবেন। তো ফিরলাম, এবার খাওয়া দাওয়া সারবো। তো আজকের লাঞ্চ মেনুতে কি আছে সেটা একবার দেখিয়ে নিই। তার আগে আর একটা কথা, কি কিনলাম না কিনলাম সেটা অবশ্যই সন্ধেবেলায় আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নিই আজকে কি খাবার রয়েছে। তো আজকে আর মাকে কিছু করতে দিইনি, একদম দোকান থেকে কিনেই নিয়ে এসেছি। আর শীতের দুপুর, শীতের দুপুরে সব দিন আর ভাত খেতে ভালোও লাগে না। তো দেখুন এখানে রয়েছে কচুরি, এখানে একটা তরকারি দিয়েছে ওরা, ডাল দিয়ে আলু দিয়ে একটা তরকারি, স্যালাড তো আমার নিত্যদিন থাকেই। আর এখানে আছে রসগোল্লা, আর এখানে রয়েছে গাজরের হালুয়া। এই গাজরের হালুয়া ব্যাপারটা আমার ভীষণ প্রিয়, আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগে এটা। তো গাজরের হালুয়া কার কার খুব ভালো লাগে আমায় প্লিজ একটু কমেন্টসে জানাবেন। তো এই হলো আজ আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তাহলে চলুন লাঞ্চটা তাহলে সেরে নেওয়া যাক। সকলকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। তো আপনাদের যেমন বলেছিলাম যে সন্ধেবেলায় আমি আপনাদের দেখাবো যে আলটিমেটলি আমরা নৈহাটি থেকে কি কি জিনিস কিনে আনলাম। চলুন দেখিয়ে নিই একবার। এই হলো মার একটা সোয়েটার, মার এমনি ব্লাউজ ছিল বা এমনি কার্ডিগানও আছে, শালও আছে মার। মা বলেছিল একটা শাল বা চাদরের জন্যে, আমি বললাম সোয়েটারটা কেনো, সোয়েটারটা কিনলে একদম ফুল স্লিভ সোয়েটার, তারপরে শাল বা চাদর নিলে তোমার আরাম হবে, ঠান্ডাটাও তো এবার জমিয়ে পড়ছে। আর এখানে নিলাম আমার একটা জ্যাকেট, এগুলো খুবই কমন জ্যাকেট, সবের সাথেই পরা যায়। এই হলো আমার একটা জ্যাকেট, আমার এবারে খুব মনের মতো জিনিসটা হয়েছে। আর এখানে একটা নিলাম আমার ট্রাউজার, এই একটা ট্রাউজার কিনলাম। তো এই ছিল মোটামুটি আজকে দুপুরে আমাদের উইন্টার শপিং, তার সাথে বিয়েবাড়ির শপিংও বটে।
তাহলে মোটামুটি এই ছিল আমাদের শপিংয়ের জিনিসপত্র, আপনাদের দেখিয়ে দিলাম। তাহলে আজকের দিন শেষ, আজকের ভিডিওটাও এই পর্যন্ত। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবার কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে নতুন বন্ধুদের ক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, আর যারা অলরেডি আমার চ্যানেলের বন্ধু তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা একটু লাইক করে দেওয়ার জন্য, আর অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন, আর কমেন্টস তো জানাবেনই, নিশ্চয়ই জানাবেন। আমার ভুল ত্রুটি সব কিছুই তো আপনারা না জানালে আমি বুঝতেও পারবো না। তো খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিও নিয়ে আরও একটি সকালে পৌঁছে যাব আপনাদের কাছে। ততক্ষণে আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। শুভরাত্রি, গুড নাইট।